2 মাস পর মধ্যরাতে শেষ হচ্ছে ইলিশ সহ সব ধরনের মাছ ধরার ওপর নিষেধাজ্ঞা। এর মধ্যে জাল নৌকা নিয়ে মাছ শিকারের জন্য প্রস্তুতি নিচ্ছে জেলেরা। জাটকা সংরক্ষণ ও ইলিশের উৎপাদন বাড়াতে ১ মার্চ থেকে ৩০ এপ্রিল পর্যন্ত ২ মাস সব ধরনের মাছ ধরার উপর নিষেধাজ্ঞা দেয় মৎস্য বিভাগ। এ সময় ইলিশ সংরক্ষণ, আহরণ, পরিবহন, বাজারজাত এবং মজুদের ওপর নিষেধাজ্ঞা ছিল। মধ্যরাতে শেষ হবে সেই নিষেধাজ্ঞা। তাই জাল ও নৌকা সহ মাছ ধরার সব ধরনের প্রস্তুতি নিতে ঘাটগুলোতে ব্যস্ত সময় পার করছেন জেলেরা। অভিযান সফল দাবি করে লক্ষ্মীপুর জেলা মৎস্য কর্মকর্তার আশা, গত বছরের চেয়ে এবার মাছের উৎপাদন বাড়বে। উৎপাদন লক্ষ্যমাত্রা ঠিক করা হয়েছে ২৮,৫০০ টন, যা গত বছরের চেয়ে ৫,০০০ টন বেশি।
সরকারের নির্দেশে অভিযান দিছে, অভিযানের সাথে আমরা বন্ধ ছিলাম, জাল পাই নাই, এখন সব ঠিক করেছি।
মেঘনা নদীতে অভয়াশ্রমে মাছ ধরা, সকল মাছ ধরা বন্ধ। সেই হিসাবে আমাদের এখন আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আগামী ১ মে থেকে আমাদের এই নদীতে আবার যথারীতি জেলেরা মাছ ধরা শুরু করবে। তো আমরা মনে করি যে এইবারে যে জাটকা সংরক্ষণ যে অভিযান যেটা অভয়াশ্রমে, এটা আমরা শতভাগ আমাদের সফলভাবে আমরা সম্পন্ন করতে পেরেছি। আর মাত্র দুদিন।
এ বিষয়ে আরো জানাতে লক্ষ্মীপুর থেকে আমাদের সাথে যুক্ত আছেন সহকর্মী আব্বাস হোসেন। আব্বাস, ২ মাস পর মাছ ধরার উপর নিষেধাজ্ঞা শেষ হচ্ছে আজ মধ্যরাতে, ঘাটগুলোতে ব্যস্ততা কেমন?
হ্যাঁ, আসলে আজকে মধ্যরাত থেকে মূলত লক্ষ্মীপুরের যে মেঘনার যে উপকূলীয় এলাকা রয়েছে, প্রায় 100 কিলোমিটার এলাকা জুড়ে রামগতি আলেকজান্ডার থেকে চাঁদপুরের যে 60 এলাকা রয়েছে, এই 100 কিলোমিটার এলাকায় কিন্তু মাছ ধরা বন্ধ ছিল। অর্থাৎ মার্চ থেকে এপ্রিল পর্যন্ত এই 2 মাস সকল ধরনের মাছ ধরা বন্ধ ছিল। তবে আজকে এই বন্ধ থাকার পরে মূলত মধ্যরাত থেকে মাছ ধরা শুরু হবে। আমরা ইতিমধ্যে যে ঘাটে রয়েছি, মজু চৌধুরী ঘাটে, এখানে আমরা দেখেছি এখানে যারা জেলে রয়েছেন তারা তাদের নৌকা বা যে জাল সেগুলো তারা মেরামত করছেন এবং তারা এই মেরামত করে তারা কিন্তু মূলত সবকিছু ঠিকঠাক করে তারা নদীতে নামার যে প্রস্তুতি সেটি তারা নিচ্ছেন। তবে আমরা অনেক জেলের সাথে কথা বলেছি, তারা যেটি অভিযোগ করে বলেছেন যে প্রতি বছর কিন্তু অভিযানের সময় যে সরকারের যে নিষেধাজ্ঞার সময় যে বিজিএফ এর চাল দেওয়ার কথা, সেখানে কিন্তু অনেক জেলে এবারও চাল না পাওয়ার অভিযোগ করেছেন। তবে আমরা এর বাইরে কিন্তু যে প্রায় ঘাট রয়েছে, 30টি ঘাটে সেখানে কিন্তু জেলেরা তাদের যে প্রস্তুতি সেগুলো মোটামুটি তারা সম্পূর্ণ করেছেন। তারা মধ্যরাত থেকে তারা নদীতে নামবেন ইলিশ ধরার জন্য, তারা সেমন প্রস্তুতি নিয়েছে। তবে জেলা মৎস্য কর্মকর্তা বেলাল হোসেনের সাথে আমি কথা বলেছি, তিনি যেটি জানিয়েছেন এবারে অভিযান তিনি সফল দাবি করেছেন। পাশাপাশি প্রায় 3 শতাধিক এবার ভ্রাম্যমাণ আদালতের অভিযানের মাধ্যমে প্রায় শতাধিক জেলেকে তারা জেল জরিমানা দিয়েছেন এবং 10 লাখের বেশি যেই কারেন্ট জাল রয়েছে সেগুলো তারা জব্দ করেছেন, নৌকা জব্দ করেছেন। অর্থাৎ অভিযান সফল হয়েছে তিনি দাবি করেছেন। এবার গতবারের চেয়ে মাছের উৎপাদনও 5000 মেট্রিক টন উৎপাদন লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছেন, গত বছর ছিল 25,000-এর মতো।
ছিল।
তো আমরা এখন পর্যন্ত যেটা দেখেছি যে জেলেদের যে সকল প্রস্তুতি রয়েছেন, যে মধুসূদন ঘাট রয়েছে, লুদুয়া ঘাট রয়েছে এবং চেয়ারম্যান ঘাট রয়েছে, আলেকজান্ডার ঘাট রয়েছে, যে ঘাটগুলো রয়েছে সেখানে কিন্তু আমরা দেখেছি জেলেরা তাদের সকল প্রস্তুতি তারা ইতিমধ্যে সম্পন্ন করেছেন, তারা মাছ ধরার জন্য তারা প্রস্তুতি নিচ্ছেন। তবে আমরা এখানে আর শুধু যে জেলে রয়েছে তারা নয়, কিন্তু এর বাইরেও কিন্তু অন্য অন্য যে পরিবার রয়েছে জেলে পল্লীতে, তারা কিন্তু আনন্দ তাদের মাঝে যে দীর্ঘ 2 মাস পর তারা নদীতে নামবেন, তারা তাদের কাঙ্ক্ষিত পরিমাণ মাছ পাবেন এমনটি তারা আশা করেছেন। তবে আমরা যেটি জেলেদের কাছ থেকে খবর নিচ্ছি, তারা বলছেন এবার মাছ পাওয়ার তারা আশা করেছেন এবং তারা যে মাছের উৎপাদন এবং জাটকা সংরক্ষণের যে অভিযান এটি তারা সফলভাবে বাস্তবায়ন করেছেন। এই কারণে মাছের যে উপস্থিতি বা মাছ যাকে যাকে মাছ ধরা পড়ে এমনটি আশা করেছেন এখানকার জেলে বা মৎস্য কর্মকর্তারা। এখানে প্রায় 52,000 জেলে তারা আগ্রহে রয়েছে, তারা মাছ শিকারে নামবেন।
জি জি, ধন্যবাদ আপনাকে। আব্বাস হোসেন জানাচ্ছিলেন লক্ষ্মীপুর থেকে।